বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক জলপথ হল পানামা খাল। পৃথিবীতে কৃত্রিমভাবে খনন করা দুটি খালের মধ্যে এটি একটি, আর অন্যটি হচ্ছে সুয়েজ খাল। এই খালটি প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে, যা বদলে দিয়েছে বিশ্ব বাণিজ্যের গতিপথ। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বাণিজ্যের পথ সহজ করার জন্য 120 বছর আগে এই খালটি খনন শুরু করা হয়, যা প্রকৌশল ও ইতিহাসের এক যুগান্তকারী সৃষ্টি। এই পানামা খাল না থাকলে যুক্তরাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম উপকূল অভিমুখে যাত্রাকারী যে কোনো জাহাজকে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন হয়ে যাওয়ার মাধ্যমে অতিরিক্ত 15,000 কিলোমিটার পথ অতিক্রম করতে হতো। অন্যদিকে উত্তর আমেরিকার একদিকের উপকূল থেকে দক্ষিণ আমেরিকার অন্যদিকের উপকূলের ক্ষেত্রেও অতিরিক্ত 6,500 কিলোমিটার পথ অতিক্রম করতে হতো, যা পানামা খাল খননের মাধ্যমে কমিয়ে আনা সম্ভব হয়েছে। তবে এত বড় একটা খাল এত লম্বা সময় ধরে নির্মাণ কাজ চলাকালীন অবস্থায় বহু বাধা বিপত্তির মধ্যেও পড়তে হয়। আজকের ভিডিওতে আমরা এই ঐতিহাসিক খাল সম্পর্কে বিস্তারিত জানব এবং একইভাবে জানার চেষ্টা করব যে কেন এই খাল বিশ্ব বাণিজ্যের জন্য এত গুরুত্বপূর্ণ। পানামা খালের ধারণা প্রথম উত্থাপিত করেন স্পেনীয় অভিযাত্রী ভাস্কো নুনেজ দি বালবোয়া 1530 সালে। তিনি প্রথম ব্যক্তি যিনি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের সংযোগের সম্ভাবনা বুঝতে পারেন এবং এর গুরুত্ব অনুধাবন করেন। এরপর থেকে বিভিন্ন দেশের শাসকেরা এই খাল নির্মাণের চেষ্টা করেন, তবে এই ধরনের খাল নির্মাণের প্রযুক্তি তখন না থাকায় খালটি খনন সম্ভব হয়নি। এরপর 1881 সালে ফ্রান্সের সরকার পানামা খাল নির্মাণের পরিকল্পনা শুরু করেছিল। ফ্রান্সের প্রকৌশলী ফার্দিনান্দ দি লেসেপস, যিনি সুয়েজ খাল নির্মাণে অংশ নিয়েছিলেন, তিনি পানামা খাল নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন। 2 দশকেরও বেশি সময় ধরে কাজ চালানোর পর প্রকল্পটি বন্ধ করতে বাধ্য হয় ফ্রান্স। খাল নির্মাণে বিপুল পরিমাণ অর্থ ব্যয় ও অনেক বেশি শ্রমিকের মৃত্যু হওয়ার কারণে প্রকল্পটি ব্যর্থ হয়। এই প্রকল্পে স্বাস্থ্যগত সমস্যা, বিশেষত ম্যালেরিয়া ও কলেরাজনিত সমস্যার কারণে প্রায় 20,000 শ্রমিকের মৃত্যু হয়। এটি বিশ্বের অন্যতম বড় নির্মাণ ব্যর্থতার মধ্যে একটি ছিল। এরপর 1904 সালে পানামা অঞ্চলের স্বাধীনতার পরে মার্কিন যুক্তরাষ্ট্র পানামা খাল নির্মাণের কাজ হাতে নেয়। 1904 সাল থেকে 1914 সাল পর্যন্ত এই 10 বছরে মার্কিন প্রকৌশলীরা অবশেষে খালটি নির্মাণ কাজ শেষ করেন। পুরোপুরিভাবে চালু করার জন্য খালটির 82 মাইল দীর্ঘ পথ খনন করা হয় এবং এটি 1914 সালে পূর্ণাঙ্গভাবে চালু হয়। পানামা খাল খোলার ফলে বিশ্ব বাণিজ্যের পথ পরিবর্তন হয়, পণ্য পরিবহন দ্রুত ও সাশ্রয়ী হয় এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই খাল। এই খালটি শুধু বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ নয়, জিওপলিটিক্যাল দিক থেকেও গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে পৃথিবীর দুই মহাসাগরকে সংযুক্ত করা হয়েছে, যা বিশ্ব ইতিহাসে একটি মাইলফলক।
পানামা খাল একটি বিশেষ ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ ছিল, যার মাধ্যমে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে সরাসরি নৌপথ স্থাপন করা হয়। শুনতে কাজটি সহজ মনে হলেও এটি ছিল অত্যন্ত উন্নত এবং জটিল প্রকল্প। যে দুটি জলাধারকে এই খালটি সংযুক্ত করবে তার উচ্চতা সমান ছিল না। সমুদ্রতলের উচ্চতার ভিন্নতার কারণে প্রশান্ত মহাসাগরের উচ্চতা আটলান্টিক মহাসাগরের চেয়ে 26 মিটার বেশি ছিল, যার কারণে এর নির্মাণ কৌশল ছিল একেবারে ভিন্ন। এই উচ্চতার প্রতিবন্ধকতা মোকাবেলায় পানামা খালের দুই ধারে তিনটি করে মোট 6টি লক বা জলকপাট নির্মাণ করা হয়েছে। লক বা জলকপাটগুলোর দৈর্ঘ্য 1000 ফুট এবং প্রস্থে 110 ফুট। অবশ্য পরবর্তী সংস্কারে এর প্রস্থ আরও বাড়ানো হয়েছে। এই লক বা জলকপাটগুলো উচ্চতা মেনটেনের জন্য লিফটের মতো কাজ করে। প্রথম জলকপাটে জাহাজ প্রবেশ করলে এর ভিতরে থাকা বিশাল পাইপের মাধ্যমে পানি ভর্তি করা হয়। পানি যখন দ্বিতীয় লকের সমান হয় তখন জাহাজটিকে দ্বিতীয় লকে প্রবেশ করানো হয়। একই প্রক্রিয়ায় জাহাজটি তৃতীয় লক পার করে উপরে উঠে যায় এবং খালের অপর প্রান্তে থাকা বাকি তিনটি লকের মাধ্যমে একই প্রক্রিয়া ব্যবহার করে জাহাজটি নিচে নেমে যায়। এভাবে এই 26 মিটার উচ্চতার পার্থক্য দূর করা হয়। পানামা খালের লক গেটগুলো অত্যন্ত শক্তিশালী, কারণ তারা বিশাল পরিমাণ পানি এবং জাহাজের চাপ সহ্য করে। গেটগুলো সাধারণত কংক্রিট এবং স্টিল দিয়ে তৈরি। এই গেটগুলোর এক একটির দৈর্ঘ্য প্রায় 24 মিটার বা 80 ফুট, প্রস্থ প্রায় 33 মিটার বা 108 ফুট এবং উচ্চতা প্রায় 21 মিটার বা 70 ফুট। পানামা খালের লকগুলোর গেটগুলি আর্চ ডিজাইনের মতো করে তৈরি করা হয়েছে, যাতে করে খালের পানির চাপ সহজভাবে সহ্য করতে পারে। প্রতিটি গেটের ওজন প্রায় 700 টন। এই গেটগুলো এই বিশাল পানির চাপ এবং জাহাজের চাপ নিতে সক্ষম। এই খালে পানির উচ্চতা মেনটেনের জন্য অনেক বেশি পরিমাণ পানির প্রয়োজন হয়, যার জন্য কর্তৃপক্ষকে তিনটি বিশাল লেক খনন করতে হয়। এই লেকগুলো হচ্ছে গাতুন লেক, Miraflores Locks এবং পেড্রো মিগুয়েল লেক। এর মধ্যে গাতুন লেক সবচেয়ে বড়। পানামা খালের মোট দৈর্ঘ্যের এক তৃতীয়াংশেরও বেশি হলো গাতুন লেক। এটি পানামা খালের মাঝখানে অবস্থিত, যার দৈর্ঘ্য প্রায় 33 কিলোমিটার। তখনকার দিনে এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম লেক। পানামা খালের পানির প্রধান উৎস হলো গাতুন লেক। এই লেকটি পানামা খালের মাঝখানে অবস্থিত এবং এটি খালের লক সিস্টেমে পানি সরবরাহ করে। পানামা খালের লক সিস্টেম পানির খুব কার্যকর ব্যবহার নিশ্চিত করে। প্রতিবার জাহাজ চলাচলের সময় প্রায় 2 লক্ষ গ্যালন পানি ব্যবহার করা হয়, কিন্তু এই পানি পুরোপুরি খাল থেকে সরানো হয় না। পানি পুনরায় পুনর্ব্যবহার করার জন্য লকগুলিতে একটি নির্দিষ্ট পাম্পিং সিস্টেম ব্যবহার করা হয়। যখন লকগুলি খালি হয় তখন পানি পরবর্তী লকে প্রবাহিত হয়ে পুনরায় ব্যবহার হয়। পানামা খালের নির্মাণ কৌশল এবং সিস্টেম আধুনিক ইঞ্জিনিয়ারিং এর প্রযুক্তির একটি মাইলফলক এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ হিসেবে পরিচিত। এর মাধ্যমে পৃথিবীর বাণিজ্যিক যোগাযোগের বিপ্লব ঘটে।
1999 সালে পানামা খালের নিয়ন্ত্রণ পানামা সরকারের হাতে চলে আসে। তারপর থেকে খালটি আধুনিকীকরণ এবং কার্যক্ষমতা বৃদ্ধির জন্য নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। 2016 সালে পানামা খালের সম্প্রসারণ প্রকল্প সম্পন্ন হয়, যার মাধ্যমে খালটি বড় আকারে জাহাজ পারাপার করতে সক্ষম হয়। এই আধুনিকীকরণ প্রকল্পের ফলে খালের ধারণ ক্ষমতা বেড়েছে এবং বাণিজ্যিকভাবে আরও কার্যকরী হয়ে উঠেছে। নতুন খালটি নির্মাণে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়েছে, যেমন উন্নত পোর্ট, নতুন লক ব্যবস্থা এবং বড় জাহাজ চলাচলের সুবিধা। এর মাধ্যমে সমুদ্রপথে দ্রুত ও কম খরচে পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হয়েছে, যা বিশ্বের অর্থনীতি ও বাণিজ্যকে আরও গতিশীল করেছে। পানামা খাল খুলে দেওয়ার ফলে দীর্ঘ শিপিং রুটের পরিবর্তে বাণিজ্যিক জাহাজগুলো অনেক সময় ও খরচ সাশ্রয় করতে পারে। খালটি থেকে আয় মূলত সেবা শুল্কের মাধ্যমে আসে, যেখানে বিভিন্ন জাহাজ খালটি ব্যবহার করার জন্য টোল পরিশোধ করে। পানামা খাল কর্তৃপক্ষের মাধ্যমে এই আয় সংগ্রহ করা হয়। এছাড়া জাহাজগুলোর জন্য প্রদত্ত বিভিন্ন সেবা, যেমন পাইলট, টাগবোট সেবা ইত্যাদির জন্য অতিরিক্ত ফি আদায় করা হয়। 2024 সালে পানামা খাল থেকে আয় প্রায় $5 বিলিয়ন, যা দেশটির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই আয়ের বেশিরভাগই দেশটির অবকাঠামো উন্নয়ন, জনসাধারণের সেবায় এবং সরকারি খরচে ব্যয় হয়। তাছাড়া পানামা খাল আন্তর্জাতিক বাণিজ্যের দ্রুততা ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পানামা খালের মাধ্যমে প্রতি বছর হাজার হাজার জাহাজ চলাচল করে, যা বিশ্ব বাণিজ্যের প্রায় 6% প্রতিনিধিত্ব করে। পানামা খাল পরিচালনা ও রক্ষণাবেক্ষণ একটি অত্যন্ত জটিল ও ব্যয়বহুল প্রক্রিয়া। পানামা খালের পরিচালনা মূলত খাল কর্তৃপক্ষের অধীনে থাকে, যারা খালটির সুষ্ঠু চলাচল, নিরাপত্তা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে নিয়োজিত। পানামা খালটির পরিচালনা এত বেশি গুরুত্বপূর্ণ কারণ প্রতি বছর কোটি কোটি ডলার আয় আনে আন্তর্জাতিক বাণিজ্য থেকে। প্রতি বছর হাজার হাজার জাহাজ পানামা খাল দিয়ে চলাচল করে, ফলে খালের পরিবেশগত এবং সামরিক গুরুত্ব অপরিসীম। পানামা খালের পরিচালনা ব্যয়ের মধ্যে জাহাজ চলাচলের জন্য পরিদর্শন, রক্ষণাবেক্ষণ, খাল পরিষ্কার এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়। এছাড়া খালটির আধুনিকীকরণ, প্রযুক্তিগত উন্নয়ন এবং পরিবেশগত রক্ষণাবেক্ষণও বিপুল পরিমাণ খরচ হয়। 2023 সালে পানামা খাল কর্তৃপক্ষের বার্ষিক ব্যয় প্রায় $2 বিলিয়ন কাছাকাছি ছিল। পানামা খালের সুষ্ঠু পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ একটি অত্যন্ত ব্যয়বহুল কাজ, কিন্তু এর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা বিশ্ব বাণিজ্যের জন্য অনস্বীকার্য। এটি শুধু যে বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ তা নয়, এই খালের মাধ্যমে আন্তর্জাতিক সম্পর্ক এবং রাজনীতি, বিশেষ করে জিওপলিটিক্যাল সম্পর্কেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পৃথিবীর সবচেয়ে ব্যস্ত নৌপথগুলোর মধ্যে একটি। খালটি দুটি মহাসাগরকে সংযুক্ত করে, যার ফলে বাণিজ্যিক জাহাজগুলো বিশাল মহাদেশ অতিক্রম করার প্রয়োজন পড়ে না। এর ফলে সময় ও জ্বালানি সাশ্রয় হয় এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলের মধ্যে দ্রুত পণ্য পরিবহন সম্ভব হয়। পানামা খালের কারণে মহাসাগর পাড়ি দেওয়ার সময় ব্যাপকভাবে কমে গেছে। এতে করে আন্তর্জাতিক পরিবহন নেটওয়ার্ক দ্রুততর হয়েছে, যার ফলস্বরূপ বিশ্বব্যাপী পণ্য পরিবহন আরও সহজ হয়েছে।
পানামা খালটি শুধুমাত্র বাণিজ্যিকভাবেই নয়, ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিভিন্ন রাষ্ট্রের মধ্যে শক্তি ও প্রভাব বিস্তারকে প্রভাবিত করে। বিশেষ করে আমেরিকা ও অন্যান্য দেশ এই খালের উপর নিজেদের প্রভাব বজায় রাখার চেষ্টা করে। খালটির কারণে পানামা দেশে ব্যাপক অর্থনৈতিক উন্নতি সাধিত হয়েছে। এই খালটি ব্যবহার করে আন্তর্জাতিক বাণিজ্য আরও গতিশীল হয়েছে এবং পানামার রাজস্বের একটি বড় অংশ মূলত খাল থেকে আদায়কৃত শুল্ক থেকে আসে। পানামা খাল তৈরির ফলে স্থানীয় পরিবেশের উপর বেশ কিছু প্রভাব পড়ে, যেমন খালটি খনন করার জন্য প্রচুর পরিমাণ গাছপালা কেটে ফেলা হয় এবং বন্যজীবনের বাসস্থান ধ্বংস করা হয়। এর ফলে স্থানীয় প্রজাতির সংখ্যা কমে গেছে এবং অনেক প্রজাতি বিপদগ্রস্ত হয়ে পড়েছে। খাল দিয়ে চলাচলকারী জাহাজগুলো জলপথে বিভিন্ন ধরনের তেল, রাসায়নিক এবং অন্যান্য দূষিত পদার্থ প্রবাহিত করে থাকে, যা পানির গুণমান হ্রাস করে। এতে ওই অঞ্চলের জলজ বাস্তুতন্ত্র এবং সামুদ্রিক জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু খাল দিয়ে অনেক বড় বড় জাহাজ চলাচল করে, তাই জাহাজের ধোঁয়া এবং গ্যাস নির্গমন বায়ু দূষণের কারণ হয়ে দাঁড়ায়। এটি মানুষের স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। অতএব পানামা খালের প্রভাব একদিকে যেখানে বাণিজ্যিক সুবিধা এনে দিয়েছে, সেখানে অন্যদিকে এটি পরিবেশের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ তৈরি করেছে। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে আরও সতর্কতা ও সমন্বিত পদক্ষেপ গ্রহণের প্রয়োজন। পানামা খালটি 2014 সালে খুলে দেওয়ার পর থেকেই আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে ভবিষ্যতে এর বিভিন্ন সম্ভাবনা ও চ্যালেঞ্জ রয়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্য, পরিবেশ এবং ভূ রাজনৈতিক পরিস্থিতির উপর প্রভাব ফেলতে পারে। যেমন বিশ্বব্যাপী বাণিজ্য বৃদ্ধির সাথে সাথে পানামা খালের গুরুত্ব আরও বেড়ে যাবে। বিশেষ করে এশিয়া, ইউরোপ এবং আমেরিকা মহাদেশের মধ্যে মালামাল পরিবহনের জন্য এটি একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে কাজ করবে। পানামা খালে আধুনিক প্রযুক্তি ও সরঞ্জাম ব্যবহার বৃদ্ধি পাবে, যেমন স্মার্ট শিপিং সিস্টেম, ড্রোন ব্যবহার এবং আরও উন্নত ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম। এসব প্রযুক্তি খালের কার্যকারিতা ও নিরাপত্তা আরও বাড়াতে সাহায্য করবে। জলবায়ু পরিবর্তনের কারণে পানামা খাল সহ অন্যান্য জলপথের পরিবর্তন আসতে পারে। তবে পরিবেশ রক্ষার জন্য নানা পদক্ষেপ নেওয়া হতে পারে, যেমন স্থিতিশীল জলবায়ু নীতি গ্রহণ এবং বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করা। পানামা খাল ভবিষ্যতে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, যেমন পানামা খাল একটি সুনামির মতো প্রাকৃতিক বিপর্যয়ের শিকার হতে পারে, যেমন ঘূর্ণিঝড় বা বন্যা, যার কার্যক্রমকে বিপর্যস্ত করতে পারে। এতে খালের রক্ষণাবেক্ষণ ও আধুনিকীকরণের খরচ বৃদ্ধি পাবে। পানামা খাল তার অবস্থানের কারণে ভূ রাজনৈতিক চাপের মুখে পড়তে পারে। বিশ্বের বড় শক্তির মধ্যে খালটি নিয়ন্ত্রণ বা প্রভাবিত করার জন্য চেষ্টার সম্ভাবনা থাকে, যা বাণিজ্যের প্রভাবে বিঘ্ন সৃষ্টি। পানামা খালের উপর চাপ বেড়ে গেলে এর ক্ষমতাও সীমিত হয়ে পড়তে পারে। এর ফলে খালটির ধারণ ক্ষমতা অনুযায়ী ট্রাফিক ম্যানেজমেন্ট আরও জটিল হয়ে উঠবে। পানামা খাল তার দীর্ঘ ইতিহাস এবং বর্তমান গুরুত্বের ভিত্তিতে ভবিষ্যতে আরও সমৃদ্ধ ও আধুনিক হতে পারে। তবে পরিবেশগত ও ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হলে আন্তর্জাতিক সহযোগিতা এবং প্রযুক্তির ব্যবহার বাড়ানোর প্রয়োজন হবে।
দর্শক, দেখতে দেখতে আমরা একদম ভিডিওর শেষে চলে এলাম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী আপডেট সাথে সাথে পাওয়ার জন্য। আর আপনার যদি কোনো পছন্দের টপিক থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা আপনার পছন্দের টপিকে অবশ্যই অবশ্যই ভিডিও বানাবো। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো এনজয় করতে পারেন। আল্লাহ হাফেজ।